আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রি হবে 1080 আইসার 18 মডেল, কালার টাচ আপ হয়েছে, অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এলো বডির সাইড, বডি বানানো 16 ফিট, 16 বাই 7, 7 ফিট পেটে। আপনার এই হলো পিছনের চাক্কা, চারটে চাকাই, ছটা চাকাই এমআরএফ, পিছনের চারটা চাকা একদম নতুন, এমআরএফ চাক্কা, চারটা চাকাই একদম নতুন। বডির পিছনের সাইড, বডি সম্পূর্ণ নতুন বানানো। চাক্কা বাম সাইডের চাক্কা এমআরএফ চাক্কা, চাক্কা একদম নতুন, স্পেয়ার চাক্কা, এটা এমআরএফ। ব্যাটারিটাও নতুন। সামনের বামের চাক্কা, 1080 পুরো, আইচার 1080, 18 মডেল। এই হলো ইঞ্জিনের সাইড, ইঞ্জিন অরিজিনাল। এই হলো শোয়ের সাইড, শো কোনো মাইল অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, অরিজিনালি আছে, শুধু টাচ আপ হয়েছে। Power brake, হলো ভিতরের সাইড, শোয়ের ভিতরের সাইড, ড্যাশবোর্ড, স্টার্টিং হুইল সব কিছুই অরিজিনাল। হলো সিটগুলা নতুন বানানো। আইসার 1080 কারো যদি লাগে তো যোগাযোগ করবেন এই নাম্বারে, নাম্বার দেওয়া আছে নিচে। 1080 পুরো আইসার 18 মডেল।